হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি খাদিজাতুল কুবরা আপনার জন্য খাবার নিয়ে আসতেছেন, আমি এখন চলে যাই। আমি চলে যাওয়ার পরে যখন খাদিজা আসবে তখন আপনি বলবেন আজকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে খাদিজাকে সালাম দিয়েছে। আমার মাধ্যমে খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। হযরত জিবরিল আমিন চলে গেলেন, খাদিজাতুল কুবরা চলে আসলেন। আল্লাহর হাবিব বলেন, খাদিজা, তোমার কিসমত বড় ভালো, তুমি বড় ভাগ্যবতী মহিলা। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কি সুসংবাদ আমার? আল্লাহর হাবিব বলেন, খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জিবরিল আমিনের মাধ্যমে তোমাকে সালাম দিয়েছে। স্বয়ং আল্লাহ যেই মহিলাকে সালাম দেন সেই মহিলার সম্মান কতটুকুন, ইজ্জত কতটুকুন, মর্যাদা কতটুকুন। আল্লাহর হাবিব বলেন, আয় খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে অনবরত পানি পড়া শুরু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয় ইয়া রাসূলুল্লাহ, আমার তো জানে নাই। আবার যখন জিবরিল আসবেন তখন আমার পক্ষ থেকে আল্লাহকে আমার সালামের জবাবটা দিয়ে দিবেন। কত বুদ্ধিমতী মহিলা ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকের সমাজে আমাদের মা বোনদের মতো মহিলা যদি হতেন খাদিজাতুল কুবরা, তাহলে বলতেন যে আল্লাহ যখন আমাকে সালাম দিলেন তখন আবার জিবরিলে এসে বললেন যে আমিও বলেছি ওয়ালাইকুম আসসালাম, আমিও বলেছি ওয়ালাইকুম আসসালাম, এরকম বলতো না। কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, এর জবাবটা কিভাবে দিতে হয় আমার জানা নাই, মেহেরবানি করে জিবরিল যখন আসবেন আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাবটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানুষের চরিত্র। আলহামদুলিল্লাহ বলুন। আপনি বলতে পারেন যে টাকা পয়সা ধন দৌলত এটা মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ না, টাকা পয়সা বড় সম্পদ নয়, ধন সম্পদ বড় নয়, বাড়ি গাড়ি বড় নয়, সবচেয়ে বড় সম্পদ যেটা সেটা হচ্ছে মানুষের চরিত্র। সুবহানাল্লাহ বলুন। চরিত্র যদি ভালো না থাকে তাহলে আপনার ধন সম্পদ দিয়ে কোনো লাভ হবে? এই সম্পদে আপনার উন্নতি আনবে না, আপনার সুনাম আনবে না। যদি চরিত্র খারাপ হয়ে যায় তাহলে আপনার সম্পদ, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার সন্তানাদি সব কিছু আপনার জন্য আপনার জন্য দুর্নামের কারণ হয়ে যাবে। ঠিক না বেঠিক? এজন্য এই পৃথিবীর মধ্যে কোন মানুষটা ভালো, কোন মানুষটা খারাপ, সবচাইতে কাছের মানুষ যারা আছে তারাই কিন্তু সার্টিফিকেট দিতে পারে ভালো। সবচাইতে কাছে যারা অবস্থান করে, একজন মানুষের সার্টিফিকেট দিতে পারে তার বন্ধু, তার অধীনস্থ কর্মকর্তা, তার অধীনস্থ কর্মচারী। তারপরে একজন পুরুষের চারিত্রিক সার্টিফিকেট দিতে পারে সবচাইতে বেশি যিনি, তিনি হচ্ছে তার স্ত্রী। ঠিক না বেঠিক? এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছেন, যত বড় বড় লিডার বলেন, যত বড় বড় বাদশা বলেন, রাজা বলেন, মন্ত্রী বলেন, এমপি বলেন, কোনো মানুষ এই কথা বলে না, কোনো মন্ত্রী এই কথা বলে না, হে আমার পার্টির লোকেরা, আমার কাছ থেকে তোমরা দিনের বেলায় যে আচরণ পাও অথবা রাতের বেলায় যে আচরণ পাও, ওই আচরণগুলা তোমরা পাবলিকের কাছে বলে দিও। এই কথা কিন্তু কোনো নেতা বলে না। আমরা যাদেরকে অনুসরণ করি, যাদের নেতৃত্ব আমরা গ্রহণ করি, সেই সমস্ত নেতারা সমাজে আসলে কাজ করে একটা, রাতের গভীর অন্ধকারে কাজ করে আরেকটা। ঠিক না ঠিক? জোরে বলুন। দিনে বলে চরিত্রের কথা, আর রাতে করে চরিত্রহীন তার কাজ। ঠিক না ঠিক? তাহলে দিনের কাজ এবং রাতের কাজে কি নেতার কাজের মিল হলো? এই পৃথিবীর মধ্যে একজন মানুষই মুক্ত কণ্ঠে বলেছেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদের সামনে দিনের বেলা যে কাজগুলা করি, প্রকাশ্যে যে কাজগুলা করি, অপ্রকাশ্যে যে কাজগুলা করি, হে আমার স্ত্রীরা, সহধর্মীরা, রাতের গভীর অন্ধকারেও তোমাদের সাথে আমি যে আচরণ করি, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ তোমরা মানুষের কাছে প্রকাশ করে ফেলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য দেখা যায় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বত থেকে যখন নেমে আসলেন, ওহী প্রাপ্ত হয়ে প্রচন্ড জ্বর উঠেছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলতেছেন, খাদিজা, আমার প্রচন্ড জ্বর উঠেছে, আমাকে লেপ দিয়ে আমাকে শরীরটাকে ডাকো, আমাকে কম্বল দাও, কম্বল দাও।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন অবস্থা হয়েছে, কি হয়েছে? আপনার কি কোনো সমস্যা হয়েছে নাকি? আপনার মুখের মধ্যে, চোখের মধ্যে কষ্টের ভাব দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এই এই ঘটনাটা ঘটেছে। হযরতে খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে তা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবুয়ত প্রাপ্ত হয়ে গেছেন, আপনি যে আচরণের ব্যক্তি, আপনি বিধবাদেরকে সহযোগিতা করেন, এতিমের খেদমত করেন, গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনো জিন আক্রমণ করতে পারে না, আপনাকে কেউ পদস্খলন ঘটাতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চয়ই আল্লাহর হাবিব, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলের কাছ থেকে যখন নবুয়তির ঘোষণা পেলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাল বিলম্ব না করে আয়েশা বললেন, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সব সত্য, আপনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েছেন, কোন কালিমা পড়লে মুসলমান হওয়া যাবে বলে দেন। আল্লাহর হাবিব বলেন, খাদিজা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন স্ত্রী তার স্বামীকে সবচাইতে বেশি মহব্বত করে, জীবনও দিতে চায়, জীবন দিয়ে মহব্বত করে, কিন্তু স্ত্রী তার স্বামীর উপর ঈমান আনতে পারে না। সবাই পীর সাহেব মানে, কিন্তু ঘরের বউ কিন্তু স্বামীকে পীর মানতে রাজি নয়। এরকম আচরণ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন। দুনিয়ার সব এলাকার সব মানুষ মহব্বত করে পীর সাহেব মানে, কিন্তু ঘরের বউ পীর মানে না। এটাই হচ্ছে নিয়ম। একজন মহিলা সবকিছু মানতে পারে, কিন্তু তার স্বামীকে স্বীকারোক্তি দিতে রাজি নয়, তার স্বামীর উপর ঈমান আনতে রাজি নয়, স্বামীর সব কথা বিশ্বাস করতে রাজি নয়। কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরের দিকও দেখেছেন, ভিতরের দিকও দেখেছেন, ঠিক না বেঠিক? কিন্তু কোনো প্রশ্ন করেছেন যে খাদিজাতুল কুবরার এত মহব্বত ছিল, যে মহব্বতের বহিঃপ্রকাশ স্বয়ং আল্লাহ খাদিজাতুল কুবরাকে মর্যাদা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মহব্বত, এত ভালোবাসা, একজন মানুষ যদি চরিত্রহীন হয়, ভালো যদি না হয়, তাহলে মানুষ মহব্বত করতে পারে? খাদিজাতুল কুবরার এত বেশি মহব্বত ছিল, ভালোবাসা ছিল, উদারতা ছিল, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সম্মান দান করেছেন।
জাবালে নূরের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা জিবরিল আমিনের সাথে কথাবার্তা বলতেছে। কিছুক্ষণ আলাপচারিতার পর জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনার কাছ থেকে বিদায় নিলাম, কারণ আমি দেখতেছি হযরতে খাদিজা আপনার জন্য খানা নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। কি নিয়ে আসতেছেন? খাবার নিয়ে আসতেছেন। আর এই খাবারটা কোথায় নিতেন? জবলে নূরের মধ্যে, এত উঁচু পাহাড়। আমি যখন আমার জীবনে প্রথম যখন সেই সুর পাহাড়ের এই নূর পাহাড়ের মধ্যে যখন উঠি, তখন শীতের মৌসুম ছিল। দুই হাজার চার ইংরেজির জানুয়ারি মাসের চব্বিশ অথবা ছাব্বিশ তারিখ হবে। সকালবেলা উঠছি, শীতের মৌসুম। যখন উঠি তখন এই শীতের মৌসুমে আমার শরীরের কাপড়গুলা ঘামে ভিজে গিয়েছিল। দুই লিটার পানি আমাকে রাস্তার মধ্যে পান করতে হয়েছে। এত উপরে কঠিন রাস্তা। আমি যখন উঠলাম, উঠে সর্বপ্রথম সেই গুহার ভিতরে যখন ঢুকলাম, দুইজন মানুষ পাশাপাশি দাঁড়াবার মতো জায়গা আছে, তিনজন একত্রে দাঁড়াবার কোনো সুযোগ নাই। আমি যখন গুহার মধ্যে ঢুকলাম, ঢুকে সর্বপ্রথম আমার মনে পড়ে গেল রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ হওয়ার আগে আমার স্মরণ পড়ে গেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, যে আল্লাহর রাসূল তো পুরুষ, কষ্ট করে এখানে উঠতে পেরেছেন, নামতে পেরেছেন, কিন্তু রসুল এখানে অবস্থান করছেন, খাদিজাতুল কুবরা একজন মহিলা হয়ে প্রতিদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাদ্য সরবরাহ করেছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিদিন খাদ্য সরবরাহ করেছেন। কিভাবে এত কষ্ট করে একজন মহিলা এত উঁচা পাহাড়ের মধ্যে উঠে না নামে? এই দৃশ্যটুকু যখন মনে পড়ে গেল, তখন চোখের মধ্যে আর পানি রাখতে পারলাম না, চোখ থেকে অনবরত পানি বের হয়ে আসতে লাগল। সুবহানাল্লাহ। সেই খাদিজাতুল কুবরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এত মহব্বত করেছেন। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি গভীর রজনীতে বিছানার মধ্যে রসুলকে পেলাম না, না পেয়ে আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম। আমি বিছানা শয়ন কক্ষ ত্যাগ করে আমি মসজিদে নববীর চতুর্দিকে আমি রসুলকে তালাশ করতে লাগলাম। এক পর্যায়ে দেখি মসজিদে নববীর ভিতরে এক কর্নারে বসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুখানা হাত উত্তোলন করে বলেন, রব্বুল আলামিন, হাসরের সেই ভয়াবহ ময়দানে যখন স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, মা যখন তার সন্তানকে চিনবে না, ছেলে যখন তার বাবাকে চিনবে না, বাবা যখন ছেলেকে চিনবে না, ভাই যখন ভাইকে চিনবে না, বোন যখন বোনকে চিনবে না, সেই ভয়াল মুসিবতের দিন আমি যেন আমার খাদিজাকে হারিয়ে না যাই। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমি যেন আমার খাদিজাকে যেদিন না হারিয়ে যাই। হযরতে আয়েশা বলেন, দোয়া যখন শেষ পর্যায়ে পৌঁছে গেছে, আমি তাড়াতাড়ি কক্ষের মধ্যে চলে আসলাম। আল্লাহর হাবিব ঘরের মধ্যে আসলেন। আমি আল্লাহর হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, পঁচিশ বৎসর বয়সের টকবগে যুবক ছিলেন, চল্লিশ বৎসর বয়সের সেই খাদিজাতুল কুবরাকে বিয়ে করলেন, আর আজ পর্যন্ত সেই খাদিজার কথা কি আপনি বলতে পারেন না? ইয়া রাসূলুল্লাহ, খাদিজা বিহনে আপনি কি আপনার নসিবে, আপনার কিসমতে কি কুমারী মেয়ে কি আপনার জুটে নাই? এর চাইতে তো আরো ভালো কুমারী মেয়ে আপনার কিসমতে আল্লাহ দিয়েছেন, আপনি কি খাদিজাকে বলতে পারেন নাই? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, তুমি আমার খাদিজা সম্বন্ধে আর একটি কথাও বলো না। খাদিজারে তুমি শুনে নাও, তোমরা যারা এখন আমার সহধর্মিণী হিসাবে আসো, আমার সাথে আসো, তোমরা হলে আমার সুখের দিনের সাথী, আর আমার খাদিজা হচ্ছে আমার দুর্দিনের সাথী। হে আয়েশা, এই মক্কার জমিনে যখন আমি পা টিকিয়ে রাখার মতন কোনো জায়গা ছিল না, যখন কালিমার দাওয়াত দেওয়ার মতো, প্রকাশ্যে দাওয়াত দেওয়ার মতো যখন কোনো সুযোগ ছিল না, অর্থের অভাব ছিল, টাকা পয়সার অভাব ছিল, আয়েশা রে, আমার খাদিজা তার জীবনের অর্জিত সব সম্পদ ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছিল। এই খাদিজা আমার জন্য জীবনকে কুরবান করেছে, ইসলামের জন্য কুরবান করে দিয়েছে। সেই খাদিজা সম্বন্ধে তোমরা কখনো আর কোনোদিন কোনো ধরনের কথা বলবে না। সেই খাদিজা হযরত খাদিজাতুল কুবরাকে আল্লাহ এত সম্মান দিয়েছেন। হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি খাদিজাতুল কুবরা আপনার জন্য খাবার নিয়ে আসতেছেন, আমি এখন চলে যাই। আমি চলে যাওয়ার পরে যখন খাদিজা আসবে তখন আপনি বলবেন, আজকে মহান আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে খাদিজাকে সালাম দিয়েছে।
আমার মাধ্যমে খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। হযরত জিবরিল আমিন চলে গেলেন, খাদিজাতুল কুবরা চলে আসলেন। আল্লাহর হাবিব বলেন, খাদিজা, তোমার কিসমত বড় ভালো, তুমি বড় ভাগ্যবতী মহিলা। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কি সুসংবাদ আমার? আল্লাহর হাবিব বলেন, খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জিবরিল আমিনের মাধ্যমে তোমাকে সালাম দিয়েছে। স্বয়ং আল্লাহ যেই মহিলাকে সালাম দেন, সেই মহিলার সম্মান কতটুকুন, ইজ্জত কতটুকুন, মর্যাদা কতটুকুন। আজকে আমার দেশের কিছু সংখ্যক বক্তা আছে সেই খাদিজাতুল কুবরার চরিত্রের উপরে আঘাত এনে কথা বলে, ঠিক না বে ঠিক? আজকে বলে যে খাদিজাতুল কুবরা ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, পৌরা ছিলেন, নাউজুবিল্লাহ বলুন। একাধিক বিয়ে হয়েছে ঠিক, কিন্তু অশালীন এই ভাষায় কথা বলা কি খাদিজাতুল কুবরার শানে মানায়? জোরে বলুন, মানায়? যেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূল অন্তর দিয়ে মহব্বত করতেন, সেই খাদিজাতুল কুবরাকে কেউ যদি গালি দেয়, তার শানে যদি অশালীন কোনো কথাবার্তা বলে, সেই কথাবার্তা বললে কি আল্লাহর রসুল কি তার প্রতি খুশি হবেন না রাগান্বিত হবেন, দুঃখিত হবেন? আজকে এরকম অশালীন কথাবার্তা বলে আমাদের ইমানকে নষ্ট করার ষড়যন্ত্র চালানো হচ্ছে। কিন্তু আমরা দেখেছি যারাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথাবার্তা বলেছে, সাহাবায়ে কেরামের শানের বিরুদ্ধে কথাবার্তা বলেছে, উম্মাহাতুল মুমিনিনদের বিরুদ্ধে যারা কথাবার্তা বলেছে, যে সমস্ত কথাবার্তা শুনলে আমার রসুল বেজার হন, ওই সমস্ত বক্তা যারাই Bangladesh এর জমিনের মধ্যে বক্তব্য দিয়েছে, যারাই রসুলের শানে আঘাত এনে কথা বলেছে, সাহাবায়ে কেরামের শানে আঘাত এনে কথা বলেছে, উম্মাহাতুল মুমিনিনদের শানে আঘাত এনে যারাই কথা বলেছেন, এই বাংলার জমিনে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন, অবদলিত করেছেন, নির্যাতিত করেছেন, নিপীড়িত করেছেন, দেশ ছাড়া করেছেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, সত্য না মিথ্যা? মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, আয় খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে অনবরত পানি পড়া শুরু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয় ইয়া রাসূলুল্লাহ, আমার তো জানে নাই। আবার যখন জিবরিল আসবেন তখন আমার পক্ষ থেকে আল্লাহকে আমার সালামের জবাবটা দিয়ে দিবেন।
কত বুদ্ধিমতী মহিলা ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকের সমাজে আমাদের মা বোনদের মতো মহিলা যদি হতেন খাদিজাতুল কুবরা, তাহলে বলতেন যে আল্লাহ যখন আমাকে সালাম দিলেন তখন আবার জিবরিলে এসে বললেন যে আমিও বলেছি ওয়ালাইকুম আসসালাম, আমিও বলেছি ওয়ালাইকুম আসসালাম, এরকম বলতো না? কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছেন, এর জবাবটা কিভাবে দিতে হয় আমার জানা নাই, মেহেরবানি করে জিবরিল যখন আসবেন আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাবটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তো মানুষের চরিত্রটা দুই ধরনের হয়, একটা হলো বাহিরের চরিত্র, আরেকটা হচ্ছে ভিতরের চরিত্র। এই চরিত্র কার কতটুকু উন্নত মানের চরিত্র, এই কথাটা সকল আগে বলতে পারে কে? তার স্ত্রী, ঠিক না বেঠিক? দুই নম্বরে বলতে পারে তার সহকর্মী যারা আছে, তার অধীনস্থ মানুষ যারা আছে, কর্মচারী যারা আছে, কর্মকর্তা যারা আছে। সে আপনার গাড়ির ড্রাইভারও হতে পারে, বাড়ির কেয়ারটেকারও হতে পারে। এই মানুষটা আপনার সম্বন্ধে ভালো জানবে। সুবহানাল্লাহ বলুন। আপনার বাড়ির চাকর আপনার সম্বন্ধে ভালো জানবে নাকি উপজেলার ইউএনও সাহেব ভালো জানবে? কে বেশি জানবে? আপনার বাড়ির কেয়ারটেকার জানবে। আপনার গাড়ি যে চালায় সে আপনার সম্বন্ধে ভালো জানবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আট বছর বয়সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসেছেন। হযরতে আনাস বলেন, আমি দীর্ঘ দশটি বৎসর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি একটানা। কত বৎসর? আরো জোরে বলুন, কয় বৎসর? দশ বৎসর খেদমত করেছি। হযরতে আনাস আট বৎসরের ছেলে, বাচ্চা মানুষ, একটা বললে তো আরেকটা করতে পারতেন। বিছানা উঠাইবার কথা বললে বিছানা খুলে দিয়ে দিবেন, গরম পানি আনার কথা বললে ঠান্ডা পানিও আনা দিতে পারেন, জুতা আনার কথা বললে স্যান্ডেল এনে দিতে পারতেন। এরকম তো উলট পালট হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দীর্ঘ দশটি বৎসর রসুলের খেদমত করেছি। এই দশটি বৎসরের মধ্যে আল্লাহর রসুল আমাকে ধমক দিয়ে কোনো কথা বলেন নাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ধমক দিয়ে কথা বলেন নাই, এটা এভাবে হলো কেন, এটা এভাবে হলো না কেন, এরকম কোনো কথা বলেন নাই। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পনেরো বৎসর বয়সে হারিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে চলে আসছিলেন। তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, চাচা, আত্মীয় স্বজন যারা, তারা খবর পেলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নবী হন নাই, নবুয়তি লাভ করেন নাই, নবী হওয়ার আগে ঘটনা। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের ঘরে